আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা গরু মোটাতাজাকরণে কি কি দানাদার খাবার ব্যবহার করব সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরছি। আমরা হচ্ছে চিকন ভুসি অথবা মোটা ভুসি অর্থাৎ গমের ভুসি ব্যবহার করতে পারি। তারপরে আমরা হচ্ছে খৈল, সরিষার তেল বের করে যে খোসা বা অংশটা থাকে সেটাকে খৈল বলে, আমরা সেই খৈল ব্যবহার করতে পারি। এরকম আস্ত খৈল ব্যবহার করলে এটাকে পানিতে ভিজিয়ে তারপরে খাবারের সঙ্গে দিতে হয়, এবং হচ্ছে যদি পাউডার ব্যবহার করি তাহলে এটা সরাসরি খাবারের পরিমাণ মতো ব্যবহার করতে হবে। এছাড়া ভুট্টা ভাঙ্গা বা ভুট্টার আটা আমরা ব্যবহার করতে পারি। তার সাথে সাথে আমরা ব্যবহার করব হচ্ছে রাইস ব্রাশ। রাইস ব্রাশ আমরা পরিমাণ মতো ব্যবহার করব, অতিরিক্ত রাইস ব্রাশ গরুকে খাওয়ানো যাবে না। তারপরে আমরা ব্যবহার করব অ্যাঙ্কারের খোসা এবং হচ্ছে বুটের খোসা, মাসকালাইয়ের খোসা, মসুর ডালের খোসা, আমরা এগুলো খোসা ব্যবহার করব। আর এছাড়া গরুর ভালো গ্রোথ আসার জন্য আমরা খুদেরও ব্যবহার করতে পারি। খুদ অবশ্যই ভালো মানের খুদ ব্যবহার করার চেষ্টা করবেন, আর অতিরিক্ত খুদ খাওয়ানো যাবে না। তো আমি আমার গরুগুলোকে মোটাতাজাকরণ করতে আমি ভুসির পাশাপাশি যে সকল খাবারগুলো খাওয়াই, প্রতি সাপ্তাহিক হিসেবে আমি 5 কেজি ভুসি নেই, 5 কেজি ভুসি এবং হচ্ছে এরকম খৈলগুলো দেখতে পাচ্ছেন, এরকম আস্ত খৈল আমি ব্যবহার করছি না, আমি পাউডার করা যে খৈল আছে সেটা ব্যবহার করছি। আমি যেটা করি, 5 কেজি ভুসির সঙ্গে আমি হচ্ছে 2 কেজি ভুট্টা গুঁড়া নেই, আর হচ্ছে 2 কেজি খৈল নেই, 3 কেজি খেসারি ভাঙা, 1.5 কেজি মুগ ডালের খোসা, 1.5 কেজি মসুর ডালের খোসা এবং রাইস ব্রাশ 2 কেজি। এবং এই সবগুলো দানাদার খাবার আমরা পরিমাণ মতো একত্রে করে মিক্স করে আমরা হচ্ছে গরুকে যখন হচ্ছে ধানের কুড়া দিয়ে পানি দিয়ে খাওয়াই, তখন এই খাবারগুলো আমরা আগে তো আমরা অনেকে শুধু ভুসি ইউজ করতাম, আপনারা ভুসির সাথে এই দানাদার উপকরণগুলো ব্যবহার করতে পারেন। এতে আপনার গরুর মোটাতাজাকরণ করতে ভালো গ্রোথ আসবে এবং ভালো রেজাল্ট পাবেন আশা করি। এই সবগুলো আমরা পরিমাণ মতো একটি বস্তায় বাজার থেকে কিনে আনতে পারেন অথবা আপনারা নিজেরাই সংগ্রহ করতে পারেন। সেগুলো একত্রিত মিক্স করে আমরা গরুকে খাওয়াতে পারি। এবং আমি এই রকম পদ্ধতিতে আমি হচ্ছে আমার গরুগুলাকে দানাদার খাবার দিয়ে আসছি অনেক দিন হলো। এটার মূল কারণ হচ্ছে আমি যদি সরাসরি ভুসি শুধু খাওয়াই আমি ভালো রেজাল্ট পাই না, সেই কারণে আমি এই ভুসির সঙ্গে এই খাবারগুলো অ্যাড করে আমি হচ্ছে আমার গরুগুলাকে খাওয়াই, যাতে অল্প সময়ে মোটা তাজা হয়ে যায়। আর এর পাশাপাশি আপনাকে অবশ্যই হচ্ছে প্রচুর পরিমাণে কাঁচা ঘাস খাওয়াতে হবে। শুধু দানাদার খাবার খাওয়াইলেন, আপনি ভাবলেন যে দানাদার খাবার তো আমি খাওয়াচ্ছি, আর কিছু খাওয়াতে হবে না। আপনাকে খাওয়াতে হবে হচ্ছে ধানের কুড়া খাওয়াবেন, খুদ খাওয়াবেন, পল খাওয়াবেন, আপনি ফিটও খাওয়াতে পারেন। বাজারে বিভিন্ন ধরনের ফিড আছে, এটা হচ্ছে আলো ক্যাটল ফিট, আপনারা এই ফিডটাও খাওয়াতে পারেন। আমি ফিড খাওয়ার পক্ষে না, আপনারা স্বল্প সময়ে যদি অধিক গ্রোথ চান তাহলে ফিড খাওয়াতে পারেন, কিন্তু সেটা অধিক মাত্রায় ফিড খাওয়ানো যাবে না, সেটা স্বল্প মাত্রায় আপনাকে খাওয়াতে হবে। আর আপনার হচ্ছে আলো ফিডের রেজাল্ট মোটামুটি ভালো। আর হচ্ছে এটা হচ্ছে গোদরেজের মিটমোর ক্যাটল ফিড, এটাও আপনি খাওয়াতে পারেন। যদি মোটা তাজাকরণের ক্ষেত্রে ফিড খাওয়ান তাহলে ক্যাটল ফিড, আর যদি দুধ উৎপাদনের জন্য হয় তাহলে ক্যাটল ফিড খাওয়ানোর দরকার নেই।